Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো এখন সকালবেলাতেই দেখো ছাদে জল দিতে হবে, কিন্তু আমাদের বাড়িতে তো সিঁড়ি তো করেনি মিস্ত্রি কাকুরা, যখন কাজ করেছিল লোহার সিঁড়ি লাগিয়েছিল, যেটা পরে আবার খুলে দিয়েছে। তো ওই কারণে এখন সিঁড়ি তো নেই, উঠবো কী করে? তো আমাদের বাড়িতে যে ছোটো মইটা আছে, তো সেই মইটার মধ্যে করেই এখন উঠে ওপরে ছাদে জলটা দিতে হবে। তো মিস্ত্রি কাকু বললো যে পাইপটাকে ওপরে ডাইরেক্ট বেঁধে দিই, তাহলে যখন যখন জল আসবে তুমি খালি কলটা অন করে দেবে, ওপরে ছাদে জল চলে আসবে, বারবার ওঠার দরকার নেই। তো সেটাই দেখলাম সুবিধা হবে। তো মিস্ত্রি কাকুদের যে বড় পাইপটা ছিল, তো সেই পাইপটা বেঁধে দিয়েছে। এখন সকাল থেকে যতবার সম্ভব হবে আমি কলটাকে খুলে দেবো জল আসার পরে, তারপরে ওপরে ছাদে জলটা উঠতে থাকবে। তো যাই হোক, এটাই সবথেকে সুবিধা হয়েছে। কিন্তু ছাদটা ঢালাই করার পরে পরের দিন আর যেতে পারলাম না ওপরে, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না কীরকম কী হয়ে আছে। তবে লাস্টের দিকে চেষ্টা করব যদি সম্ভব হয় ওঠার আর তোমাদেরকে দেখানোর। তো এখন তো মোটামুটি পনেরো দিন পর্যন্ত এরকমই থাকবে, জল দিয়ে দিয়ে রাখতে হবে, তারপরে ঢালাই খোলা হবে। তো আশা করছি তোমাদেরকে পনেরো দিন পর যখন আবার সব কাজকর্ম শুরু হবে তখন তোমাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করতে পারবো, যেমনটা এখন তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার এই কদিনের ভিডিওটাতে এত ভালোবাসা দিয়েছো, এত কমেন্ট করেছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় সত্যি কথা বলতে অনেকটাই কাজ আমাদের তাড়াতাড়ি এগিয়ে গেছে, কারণ তোমরা আমার পাশে আছো আর সবসময় তোমরা বলেছো যে সব কিছু সুস্থভাবে ভালোভাবে হয়ে যাক। তো দেখো ঢালাই পর্যন্ত তো সব কিছু খুব ভালোভাবে হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। তো এখন পনেরো দিন পর বাকি যা কাজকর্ম হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তাতে আমার সত্যি খুব ভালোও লাগে আর অনেক হেল্প হয়। ইউটিউবের মতন প্ল্যাটফর্মে যদি তোমরা আমার পাশে না থাকো তাহলে কিছু করাই সম্ভব নয়, যতই আমি সব কিছু দেখাই না কেন। তো যাই হোক, পুচকুসোনা শুভ এখনও ঘুমাচ্ছে, ওরা ঘুম থেকে ওঠেনি। আর আমি এদিকে পাইপটাকে বারবার লাগাবার চেষ্টা করছিলাম, পাইপটা তো কোনোভাবেই লাগছিল না। তারপরে ভাবলাম যে কলের মাথাটাকে একটুখানি ঘুরিয়ে দিই, তাহলে হয়তো পাইপটা থাকতে পারে, কারণ এরকম করে তো প্রত্যেক সময় পাইপ ধরে থাকা সম্ভব নয়। তো তারপরে দেখছি হ্যাঁ পাইপটা থাকছে, তো ওই জন্য এইভাবে দিয়ে দিলাম। আর আমার কিছু কাজ কমপ্লিট করা হয়ে গেছে সকালবেলা, আর বাকি কাজগুলো কমপ্লিট করে তারপর আমাকে রেডি হতে হবে, আমাকে আবার বেরোতে হবে কাজের জন্য। তো শরীরটা খুবই খারাপ, মাজায় পায়ে খুব যন্ত্রণা, কিন্তু কিছু করার নেই, কাজ তো করছি, হুট করে ছেড়ে দিতে পারবো না। তো ওই জন্য এখন যেভাবে হোক এই কদিন কাজ তো করতে হবে, আর অফিসেও বলতে হবে যে শরীরটা খারাপ, দেখা যাক ওনারা কি বলে। তো তারপরে আমি নিজের জন্য এক কাপ চা করব, আর পুচকুসোনা শুভর জন্য দুধটা গরম করে নিচ্ছি, কারণ এখন গরমের মধ্যে তাড়াতাড়ি করে দুধ গরম করে দিলে পরে খেতে খুব কষ্ট হয়, কারণ গরম দুধ ঠান্ডা হতে চায় না। আর যদি শীতের টাইম হতো তাহলে সঙ্গে সঙ্গে দুধ গরম করার পরেই দুধ একদম ঠান্ডা হয়ে যেত।
তো ওই কারণে ওদের দুধটা আগে গরম করে দিচ্ছি, তারপর আমার চাটা করব, আমি একটুখানি চাটা খাবো, তারপরে জামা কাপড় চেঞ্জ করবো, গা হাত পা ধুয়ে, আর তারপরে রেডি হয়ে বেরোবো। তো সকালবেলা এখন কি খাবার বানাবো জানি না, কালকে রাত্রের কিছুটা ভাত আছে, আর দুপুরবেলা এসেও রান্না করা ঠিক করে টাইম পাবো না, কারণ মা তো কালকেই এসেছে লাস্ট, আর আজকে থেকে মা আসবে না, কারণ বাড়িতে এখন মিস্ত্রিরা কাজও করছে না, আর পুচকুসোনা শুভ একা আছে। তো যাই হোক, আমি এখন চাটা করি, খাওয়া দাওয়া করি, তারপরে ওদের জন্য কিছু খাবার দাবার বানিয়ে রেখে যাব, আর তারপরে সম্ভব হলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব, আর নয়তো একদম সন্ধ্যের পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এই ভিডিওর মধ্যে আমি একটা কমেন্টের বিষয় বিশেষ করে তোমাদেরকে বলতে চাই যে দীপশিখা দে আগের দিন আমাকে কমেন্ট করেছিল আগের ভিডিওতে যে দিদি তোমাকে না দেখলে বোঝাই যেত না যে মেয়েরা সব কিছু করতে পারে, কিন্তু তোমার শরীরটা কাজে ঢোকার পরে খুবই খারাপ হয়ে গেছে, তুমি কাজটা ছেড়ে দাও। তো কাজটার বিষয় নিয়ে এখন একটু ভাবনা চিন্তা করছি, অনেক কিছুই কাজের বিষয়ে শুরুর থেকেই মাথার মধ্যে চলছে, কিন্তু কাজটা ছাড়া না ছাড়া সেটার বিষয় তো তোমাদেরকে আমি পরে জানাবোই অবশ্যই। তবে তোমরা এইভাবে আমার পাশে আছো, আমার ভিডিওর মাধ্যমে আমাকে দেখে বুঝতে পারছো যে আমি ভালো আছি না খারাপ আছি, কীরকম পরিস্থিতি যাচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। কারণ কাছে থেকে কাছে মানুষ থেকেও না তারা সেই মানে দেখেও না দেখার মতন করেই থাকে। আর তোমরা যে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমাকে দেখে বুঝতে পারছো যে আমার কষ্ট হচ্ছে বা আমার শরীর খারাপ হয়ে গেছে বা আমার পরিস্থিতি কীরকম, এটা কিন্তু মানে সবার ভাগ্যে জোটে না। তো সত্যি কথা, আজকে ইউটিউবে আসার পরে আমি একটা জিনিস বুঝেছি যে কাছের মানুষের থেকে কিন্তু দূরের মানুষের ভালোবাসাটাই মনে হয় সবথেকে বেশি, কারণ তারা দূরে থাকলেই মনে হয় যে সবথেকে বোঝে আমাদেরকে বা আমাদেরকে বোঝার চেষ্টা করে, আর কাছের মানুষরা কোনো রকমভাবেই বোঝার চেষ্টা করে না। তবে কিছু মানুষ আছে যে এমন নয় বোঝে না, তারা মুখের ওপরেই বলে যে এরকম ধরনের কাজ আর করার দরকার নেই, বা খুব কষ্ট হচ্ছে তোর ছেলে মেয়েগুলোকে নিয়ে, তবুও তুই করছিস। এগুলো শুনতে ভালো লাগে, কিন্তু যার উপর দিয়ে যায় সেই জানে। তো তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, অনেকে হয়তো ভাবো যে শ্বশুর শাশুড়ির সাথে বা জয়েন্ট ফ্যামিলির সাথে থাকলে তোমাদের হয়তো খরচাটা বেশি হয়, বা যদি একা থাকতাম তাহলে ভালো হতো, স্বাধীনতাটা নেই। কিন্তু আমি বলবো দেখো, আমি তো এখানে একা থাকি, তো আমি জানি যে একা থাকার কষ্টটা কী। শুধু এখানে বলে নয়, আমি যখন থেকে মুম্বাইয়ে গেছি তখন থেকেই আমি একা থাকি। আর বিয়ের পরেও কিন্তু শ্বশুরবাড়িতে সবাই থাকতেও সে আমি একাই ছিলাম। তো আমার কোনো দিনও লাইফে কিন্তু মানে একা কোনো কিছু করতে হয়নি এমন নয়, সব কিছুই আমাকে একাই করতে হয়েছে। তো এই জন্য একার লাইফটা খুবই কষ্টের। তোমরা প্লিজ সবাই যদি মনে করো যে দিদিভাই খুব ভালো আছে, তো তোমাদেরকে আবারও বলছি যে না, একার লাইফ খুব কষ্টের, একা থাকা সত্যিই উচিত নয়। জয়েন্ট ফ্যামিলিতে থাকা, দুটো চারটে মানুষের সাথে থাকা অনেক ভালো, একটু হেল্প পাওয়া যায়। যদি সংসারে ঝগড়া অশান্তিও হয় তবু দেখার জন্য করার জন্য মানুষ থাকে, আর একা সংসারে কেউ থাকে না। তো সারাদিন পর তোমাদের সাথে আবার ভ্লগটা স্টার্ট করছি। সকালবেলা আমি কাজে যাওয়ার আগে পুচকুসোনা শুভর জন্য আলু ভাজা করে রেখে গেছিলাম, কালকের ভাত ছিল, তোমাদেরকে তো আগেই বললাম। তার মধ্যে জল ঢেলে দিয়েছিলাম, কারণ ওরা তো ঘুম থেকে উঠে ভাত খেতে অনেকটা বেলা করে ফেলেছিল, ওই জন্য জল ঢেলে দিয়েছিলাম। জল ঢালা ভাত আর আলু ভাজা খেয়েছিল। আর আমি কাজের থেকে আসার পরে দুপুরবেলা ফেনা ভাত করেছিলাম, তার সাথে একটু ডিমের অমলেট করে খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে চলে গেছিলাম। আর এই সন্ধেবেলা এখন আবার তিনজন মিলে টিফিন করব, তো ওই জন্য একটু ফুচকা নিয়ে আসলাম। শুভর কদিন ধরেই ঠান্ডা লেগেছে, আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই যে এখন কিছু টিফিন বানাবো, ধৈর্য ধরে টিফিন বানাতেও এখন আর ভালো লাগছে না। তো ওই জন্য ভাবলাম ফুচকাটা নিয়ে আসি, তিনজনা মিলে সন্ধেবেলা ফুচকাই টিফিন করে নেবো। তো পুচকুসোনা তো গোটা ফুচকা খায়, ওর মধ্যে তরকারি খায় না, আর টক জল দিয়ে ও গোটা ফুচকা খাবে, ওর জন্য ওর জন্য ফুচকাগুলোকে আলাদা করে দেব। আর শুভ আর আমার জন্য তরকারি দিয়ে ফুচকাগুলোকে সাজিয়ে নেব। আর রাত্রিবেলা রান্না করার জন্য অল্প করে চিকেন নিয়ে এসেছি, তো সেটাও যখন রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো তোমাদের কার কার ফুচকা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা তো এখন মাঝে মাঝেই ফুচকা খাচ্ছি, এতটা ফুচকা আগে খাওয়া হতো না। তো আমাদের বাড়ির পাশেই যে কালী মন্দিরটা আছে, তো সেটা তো তোমাদের সাথে অনেক কবার শেয়ার করেছি। তো সেইখানেই একটা দাদা ফুচকা বিক্রি করে, খুবই ভালো বানায়। আমরা তো খাই, আরও অনেক দূর দূর থেকেও ফুচকা কিন্তু খেতে আসে, পার্সেল নিয়ে যায়। তো প্রচুর ভিড় হয়, যাওয়ার পরে আধ ঘন্টা পৌনে এক ঘন্টার আগে তো পাওয়াই যায় না। তো আজকে একটু ভিড়টা কম ছিল, তাই তাড়াতাড়ি নিয়ে চলে আসতে পেরেছি। তো দুপুরবেলা আসার পরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। আর তারপরে আমি আসলাম, পুচকুসোনা শুভ টিউশন পড়তে গেল, কারণ পুচকুসোনা শুভ টিউশন পড়তে যাওয়ার একটুখানি আগে আসার চেষ্টা করি, কারণ শুভ তো নিজের মতন করে রেডি হয়ে যায়, কিন্তু পুচকুসোনা তো আর মাথার চুলটা নিজে নিজে বাঁধতে পারে না, আর শুভও ঠিক করে বেঁধে দিতে পারে না, ওর যেহেতু অভ্যাস নেই, কখনো বেঁধে দেয়নি। তো ওই জন্য একটু তাড়াতাড়ি আসি যাতে ওকে রেডি করে ঠিকঠাক পাঠাতে পারি, নাহলে এক জায়গায় পড়তে পাঠাচ্ছি, চুলটা যদি ভালো করে বাঁধা না থাকে, ভালো একটা জামা কাপড় পরে না যায়, তাহলে মানুষে তো অনেক রকম অনেক কথাই বলবে। তো ওই জন্য যত কষ্টই হোক তাড়াতাড়ি অফিস থেকে ফিরে আসার চেষ্টা করি। আর আজকেও এসেছিলাম। তো তারপরে ওদেরকে পাঠানোর পরে আমি আর কোনো কাজ করতে পারিনি, প্রায় ঘন্টা দুয়েকের মতন ঘুমিয়েছিলাম। ওরা আবার আসার পরে আমি রেডি হয়ে তারপরে ফুচকা আর চিকেনটা নিয়ে আসলাম। তো একা ফ্যামিলিতে যদি ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়েও থাকি, তাহলে কেউ দেখারও নেই, মরে গেলেও কেউ খোঁজ নিতে আসবে না বা কেউ জানতেও পারবে না যে হয়তো সে মরে পড়ে আছে বাড়িতে। তো তোমাদেরকে আমি বললাম যে একা ফ্যামিলিতে থাকা খুবই কষ্ট, জয়েন্টে থাকা ভালো। তো প্লিজ তোমরা যদি এটাকে কেউ খারাপভাবে নাও তাহলে তার জন্য সরি বলছি, কারণ সত্যি কথা কেউ থাকলে পরে আমাদের জন্য করুক চায় না করুক, তবুও পাশে থাকলে দেখবে সে দেখবে যে সে মানুষটা কী করছে, সে অসুস্থ ভালো আছে কি না। কিন্তু একা থাকলে কেউই দেখার নেই, নিজেরই মানে খেয়াল নিজেকে রাখতে হয়। আর আমার সঙ্গে তো শুরু থেকেই দুটো ছোট বাচ্চা, ওরা তো কিছু বোঝেও না সেরকমভাবে।
তো ওই জন্য তোমাদের সাথে আজকে আমি ভিডিওতে এই কথাগুলো শেয়ার করলাম। তো চলো, পুচকু সোনার জন্য ফুচকা তো তুলেই রেখেছি, আমার আর শুভর জন্য ফুচকা রেডিও করে নিয়েছি মোটামুটি। তো এবার সন্ধ্যেবেলা টিফিনটা করি, তারপরে তোমাদের সাথে আবার বাকি ব্লগটা পরে শেয়ার করব। তো রাতের জন্য অল্প করেই চিকেন রান্না করছি। তো চিকেন আমি এনেছি একটু বেশি করেই, কিন্তু ফ্রিজ আছে যেহেতু তো কিছুটা রেখে দিয়েছি, আর কিছুটা এখন রাত্রের মতন করে রান্না করে নেব। তো অনেক দিন পর রান্না করছি, এখন তো মোটামুটি বলতে পারো বারো তেরো দিনের মতন তো আমি রান্না করিনি। দিনের বেলা মা রান্না করে দিয়ে যেত, দিনেও খাওয়া হতো, রাত্রিবেলাও সেটা দিয়েই হয়ে যেত, দুবেলার জন্য একবারেই করে ফেলতো। তো অনেক দিন পর রাত্রিবেলা একটু চিকেন রান্না করছি, আর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওতে শেয়ারই করি, কারণ আমার তো এই জিনিসটা তো আগাগোড়ায় অভ্যাস ছিলই যে তোমাদের সাথে ছোটোখাটো সব কিছুই রান্নাবান্না শেয়ার করার চেষ্টা করতাম। এখন যেটা ইদানিং হয়ে উঠছে না, তো আবারও চাইছি যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, যাতে তোমাদেরও ভালো লাগে আর আমারও যাতে ভিডিওতে এই খাবার বানানোর রেসিপিগুলো শেয়ার করার যে ভালো লাগাটা সেটা যেন আবার ভালো লাগে। তো সব কিছুর মাঝখানে একটা কথা ঠিক, যে যখন ভিডিও করার জন্য ক্যামেরাটা অন করি তখন মন মেজাজ সব কিছুই ভালো হয়ে যায়, শরীরও দেখবে কিছু না কিছু প্রকারে কিন্তু ভালো হয়েই যায়। যদি সারাদিন ক্লান্তি লাগে, অসুস্থ লাগে, কিন্তু যখন ক্যামেরাটা অন করি এটা ভাবি যে আমার ইউটিউব ফ্যামিলির মেম্বারদের সাথে ভিডিও শেয়ার করব, কি করছি, কি খাচ্ছি, কি করেছি, তো সেই জিনিসগুলো ভেবেও মনটা অনেকটা ভালো হয়। তো প্রায় অনেকটা রাত হয়ে গেছে আজকে রান্না করতে করতে, খুব তাড়াতাড়ি করিনি কারণ চিকেন হবে আর রাত্রিবেলা একটু রুটি হবে, কারণ আমাদের ঘরে যখনই চিকেন হয় তখন রাত্রিবেলার দিকে রুটিটাই সবাই খেতে ভালোবাসি, আর শুভর তো ফেভারেট রুটি আর চিকেন। তো আজকে চিকেনটাকে একটু অন্যরকমভাবেই বানাচ্ছি, শুধুমাত্র পেঁয়াজটাকে একটু ভাজবো আর বাকি মশলাগুলো সবই এর মধ্যে দিয়ে দিলাম এক এক করে। এবার এটাকে ভালো করে মাখিয়ে দশ মিনিটের মতন একটু আলগা করে ঢেকে রেখে দেবো, কারণ পুরো ঢেকে দিলে তো আবার একটা আষ্টে গন্ধ হয়ে যাবে। তো ওই জন্য টমেটো, পেঁয়াজ, সর্ষের তেল, নুন, হলুদ, জিরের গুঁড়ো সব কিছু দেখো ভালোভাবে একটা দিয়ে দিয়েছি আন্দাজ করে। আর নুনটা যদি কম বেশি হয় তখন তো সেটা রান্নার পরে দিয়ে দেবো। তো এটাকে এবার একটু ভালো করে ঢেকে দেবো, তারপরে চিকেনটাকে রান্না করব। তো সব কিছু একবারে রেডি করেই রেখেছি, শুধু একটার পর একটা রান্না স্টার্ট করলেই হয়ে যাবে। তো চলো এবার রান্নাটা করি। আর তোমাদের সাথে আজকে অনেক দিন পর একটু চিকেনের রেসিপি শেয়ার করতে পারছি, খুব ভালো লাগছে।
তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা অনেকেই এইভাবেই চিকেন রান্না করো যে একবারে সব কিছু মশলাপাতি মাখিয়ে তারপরে তোমরা রান্না করে নাও। তো প্রথমে ভেবেছিলাম যে আলু ভাজা করব না, মানে আলু দেবো না চিকেনে। তো তারপরে হঠাৎ করে ভাবলাম যে রুটি খাচ্ছি যেহেতু, এক পিস করে যদি আলু থাকে খেতে ভালো লাগবে, কারণ ভাতের সাথে আলুটা না থাকলেও চলে, কিন্তু রুটির সাথে দেখবে এক দু পিস আলু না থাকলে ভালো লাগে না। তো ওই জন্য একটা আলুকে চার পিস করে সেটাকে খালি একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। চিকেনে এই চার পিস আলুই দেবো। আর তারপরে এই যে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ ভাজা পেঁয়াজের গন্ধটা না খুব ভালো লাগে। পুরোটা যদি কাঁচা দিয়ে দিতাম তাও খেতে ভালো লাগতো চিকেনে, কিন্তু ভাজা পেঁয়াজের যে একটা গন্ধ সেটা খুব ভালো লাগে। তো ওই জন্য পেঁয়াজ আমি সব কিছুতে একটু একটু করে ভেজে দেওয়ার চেষ্টা করি, আর বাকিটা তারপরে হয়তো পিষে দিলাম বা মাখিয়ে দিলাম। তো ওই জন্য হালকা করে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো রাত্রিবেলা যে রান্না করছি চিকেনটা একদমই তেল মশলা কম দিয়ে, কারণ অল্প করে চিকেন করছি আর চিকেনটার মধ্যে একটু চর্বি আছে, তো চর্বিটা থাকলে পরে দেখবে চিকেনের মধ্যে দিয়ে একটা তেলাত্ম ভাব হয়ে যাবে। তো ওই জন্য অল্প করেই তেল দিয়েছি। তো যেটুকু তেলের মধ্যে পেঁয়াজ ভাজছি, এই পেঁয়াজ ভাজাটুকু কমপ্লিট হলে এর মধ্যেই আমি চিকেনটা দিয়ে দেবো, কারণ আমি অলরেডি চিকেন মাখার সময় সেখানেও সর্ষের তেল কিছুটা দিয়েছিলাম। তো রেসিপিটা পুরোটা রেডি হওয়ার পরে তোমরা কমেন্ট করে জানিও যে দেখে কেমন লাগছে। তো জানি যে ভিডিওর মধ্যে অনেক কিছু ভালো ভালো খাবার দেখালে না, মানে আমিও যখন অন্যজনের ভিডিওতে দেখি যে ভালো ভালো খাবার দেখাচ্ছে, দেখতে ভালোও লাগছে, তখন মন করে যে ইস যদি ভিডিওতে না দেখে সামনে থেকে দেখতে পারতাম তাহলে একটু হলেও খেয়ে দেখতাম যে খাবারটা কেমন হয়েছে। মানে খাবারের প্রতি একটা লোভ হয়ে যায় বা খেতে ইচ্ছা করে। এরকম আমার তো বেশিরভাগ টাইমই হয়। তোমাদের কার কার এমনটা হয় কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ওই কারণে আমি খাবারের ভিডিওগুলো একটু কমই দেখার চেষ্টা করি, বিশেষ করে শর্ট ভিডিও যখন দেখি অনেক এমন এমন খাবার আছে খুব তাড়াতাড়ি দেখিয়ে দেওয়া হয় কেটে কেটে শর্টের মধ্যে, কিন্তু দেখে এত ভালো লাগে, খেতে ইচ্ছা করে। তো আজকে যখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, অলরেডি তো পরে ভিডিওটা আমি ভয়েস ওভার দিচ্ছি, তো আমার কিন্তু এই মুহূর্তেও খাবারটা দেখে কিন্তু খুবই লোভ লাগছে। যেরকম চিকেনটা এখনও রেডি হচ্ছে, হয়নি, আর একদিকে চিকেনটা রেডি হতে বসিয়েছি, আর একদিকে আমি রুটি করে নেবো বলে আটা বেলে নিচ্ছি। তো চিকেনটাকে কষাতে দেওয়ার পরে আটাটাকে মেখেছিলাম, বেশিক্ষণ রাখার টাইম পাইনি, যেহেতু অনেকটা টাইম হয়ে যাচ্ছে এখন, ওই জন্য চিকেন হতে হতে রুটি কটাও হয়ে যাবে শুভ আমার আর পুচকুসোনার জন্য। তো পুচকুসোনা রাত্রিবেলা হোক বা সকালবেলা হোক একটা রুটির বেশি খায় না, ও একটা রুটির বেশি খেতে পারে না। আর বাকি শুভর ঠান্ডা লেগেছে, আমারও শরীরটা ভালো নেই, তাই অল্প করেই কটা রুটি করলাম, হয়তো দুটো তিনটে করে হয়ে যাবে সবার। আর তোমরা তো জানোই যে আমি তাওয়ার মধ্যেই রুটি ফুলিয়ে নিই, তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার তাওয়াতে রুটি ফোলানোটা শেয়ার করছি। তো একদিকে হচ্ছে চিকেন আর একদিকে হচ্ছে রুটি। তো রাত্রিবেলার ডিনারটা আজকে ভালোই হবে। তো এই শরীর খারাপের মধ্যেও মানে যতই ভাবি না কেন যে একটু রেস্ট নেব, কিন্তু সেরকমভাবে তো হয়ে ওঠে না। তাও আজকে ভাবলাম যে সব কিছুর মাঝখানে একটু রান্না করি, কারণ সানডেতে চিকেন হয়নি, তোমরা তো দেখেছো ঢালাইয়ের দিনকে মাছ হয়েছিল।
তো আগের দিনকে বাবা মাছ পাঠিয়ে দিয়েছিল বলেই সানডের দিনকে মাছ হয়েছে, নাহলে ঢালাইয়ের দিনকে একটু চিকেন করলে ভালো হতো, কারণ বেশিরভাগ ঢালাইয়ের দিনগুলোতে দেখবে লোকে চিকেনটাই বেশি করে, চিকেন মাটন এইসব জিনিসগুলোই বেশি করে। সে মিস্ত্রিরা খাক চায় না খাক, নিজেরা বাড়িতে তো খাওয়া হয়, কিন্তু আমাদের তো সেটা হয়নি, আমাদের তো মাছ খাওয়া হয়েছে। তো আজকে সোমবার, আজকেই মাছ চিকেনটা করলাম রাত্রিবেলা। আর এই দেখো রুটিটা ফুলিয়ে নিয়েছি। তো এরকম দুটো চারটে রুটি তোমাদেরকে আমি মানে করে শেয়ার করছি, আর বাকি রুটিগুলো আমি তারপরে করে নেবো। তো আমি শুরুর থেকেই প্রথম থেকেই কিন্তু এইভাবেই রুটি তাওয়ার মধ্যে ফুলাই, গ্যাসের মধ্যে রুটি ফুলাই না। আর তোমরাও কিন্তু কোনো সময় গ্যাসের মধ্যে রুটি ফুলাবে না। অনেকে দেখেছি তাওয়ার মধ্যে হালকা রুটি গরম করে তারপরে সেই রুটিটাকে গ্যাসের ওপরে দিয়ে ফুলিয়ে নেয়, কিন্তু দেখো ওইভাবে রুটি যদি তোমরা ফুলাও তাহলে যে গ্যাসের যেই গন্ধটা বা গ্যাসের যেই আয়রনটা বেরোচ্ছে সেইটা কিন্তু রুটির মধ্যে চলে যায়, আর সেই রুটি খেলে কিন্তু শরীর খারাপ হয়। আমি প্রথমে এইভাবেই তাওয়াতে সেঁকতাম, বাট মিডিলে এক দুবার চেষ্টা করেছিলাম যে আগুনের মধ্যে দিয়ে সেঁকার, বাট আমি তো সেঁকতে পারি না, রুটি পুড়ে যায়, বেশিক্ষণ রাখতেও পারি না। আর তারপরে আমি ভিডিওতেই দেখেছি ইউটিউব থেকে গুগল থেকে সার্চ করে যে রুটি নাকি গ্যাসের মধ্যে ফুলালে সেই রুটি খেলে মানুষের পেটে রোগের সৃষ্টি হয়, শরীর খারাপ করে। আর যদি এটা কাঠের আঁচ হতো বা উনুনে করতে তাহলে কোনো ব্যাপার ছিল না, যেরকম আগেকার মানুষ করতো, কিন্তু গ্যাসের ওভেনে কখনোই কিন্তু ডাইরেক্ট আগুনের মধ্যে রুটিটাকে সেঁকাটা ভালো না, যেটা আমি জানতাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো দুটো রুটি রেডি হয়ে গেছে আমার। এবার বাকি মানে আমি রুটিগুলো রেডি করে নিই, চিকেনটাও রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এইভাবেই তো আমি রুটি ফুলিয়ে নিই, রুটি ফুলেও যায়, দেখো কত সুন্দর ফুলে গেছে। আর রুটিগুলো কিন্তু পরের দিন সকাল পর্যন্তও কিন্তু নরম থাকবে, শক্ত হবে না। তো যাই হোক চলো রান্নাটা করি, আবার পরে দেখা হচ্ছে। তো চিকেন তো রেডি হয়ে গেছে, যতটুকু চিকেন রাতের জন্য করেছিলাম একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে নিলাম, কারণ এই বাটিটা এখন ঘরে নিয়ে যাব। আমরা তো ঘরে নিজে তো আমরা তো ঘরে নিচে মেঝের মধ্যে বসেই খাওয়া দাওয়া করি। তো চিকেন রেডি হয়ে গেছে, তার সাথে রুটিও হয়ে গেছে এখন রাত্রিরে খাওয়ার মতন। তো এখন গরম গরম রুটি আর গরম গরম চিকেন, এই হচ্ছে আমাদের রাত্রিবেলার ডিনার। জানি তোমাদের অনেকেরই ভিডিও দেখে মনে হচ্ছে যে ডিনারটা খুবই স্পেশাল, খুব ভালো লাগছে। তো এরকম আমারও খাবার দাবার দেখলে পরে কিন্তু খুব ইচ্ছা করে যে খাবারটা যদি একটু টেস্ট করতে পারতাম খুব ভালো লাগতো, মানে খাবারের প্রতি একটা ভালোবাসা আর একটা দেখবে লোভ চলে আসে। তো তোমাদেরকে তো ভিডিওতে দেখাতেই পারবো, কাউকে তো খাওয়ার জন্য বলতেও পারবো না যে তোমরা একটু টেস্ট করে দেখো। তো যাই হোক, আজকের রাতের ডিনারটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকল বন্ধুদেরকে জানাই thank you so much আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.